আমরা আজকে দিলীপ সরকার মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে তৃতীয় বর্ষীয় ডিবেট আয়োজন করেছি। তো দিলীপ সরকার একজন প্রবীণ আইনজীবী ছিলেন, অলমোস্ট ফর্টি নাইন ইয়ার্স উনি প্র্যাকটিস করেছেন হাইকোর্টে এবং বিভিন্ন জায়গায়। উনি হাইকোর্টের পাবলিক প্রসিকিউটর ছিলেন একটা দীর্ঘ সময় ধরে এবং ডিফেন্সও করেছেন প্রচুর বছর। ওনার স্মৃতিতে এই ডিবেট আয়োজন করা। এবারের টপিক হচ্ছে সামাজিক মাধ্যমে রাষ্ট্রহিতে সামাজিক মাধ্যমের নিয়ন্ত্রণ জরুরি। ইংলিশ করলে ওটাকে আমরা ট্যাগলাইন দিয়েছি যে National interest demands control of social media. এখানে আজকে উপস্থিত আছেন ডক্টর কুণাল সরকার, বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ, যিনি আজকে মডারেটরের ভূমিকা পালন করবেন। কলকাতা থেকে আগত চন্দ্রিল ভট্টাচার্য এবং রেডিও মির্চির অগ্নিজিৎ সেন। এছাড়া আগরতলার বিদগ্ধ মানুষরা যেমন professor Sayak Mukherjee, professor Ripon Bhattacharya, doctor Basab Ghosh, Nabarun Ghosh, advocate Rajshri Purkayastha ইত্যাদি এরা পার্টিসিপেট করছেন। এরা প্রত্যেকেই খুব ভালো বক্তা এবং অনেক বছর আগে এরা ডিবেট করেছেন। আমাদের যে উদ্দেশ্যটা ফাউন্ডেশনের, সেটা হচ্ছে গিয়ে যে লজিক্যাল থিঙ্কিং এবং পাবলিক স্পিকিং। কারণ আমরা দেখছি ইদানিং যে পাবলিক স্পিকিং যে একটা আর্ট, সেটা অলমোস্ট হারিয়ে যেতে বসেছে। দীর্ঘ সময় এখানে ডিবেট হয়নি। তো আমরা চেষ্টা করছি যে এই যে শিল্পটাকে, এটাকে আবার রিভাইভ করার, বাঁচিয়ে তোলার এবং সুস্থভাবে যে তর্ক বিতর্ক করা যায় সেটাকে সেটা সবার কাছে প্রেজেন্ট করার জন্য।